ফের কইবেন কোন মাসালায়? বেটা তো কালেমা দিন পাঁচবার আজানে কয়। কাদিয়ানীরা যখন নামাজ পড়ে তাদের নামাজের মাঝে আত্তাহিয়াতু নাই। আত্তাহিয়াতুর মাঝে আসেনি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু, নাই না? আত্তাহিয়াতু শেষ দিকে নাই? তো কাদিয়ানীরা কি আত্তাহিয়াতু পড়ে না? তো কাফের কেমনে? কালেমা তো পড়লো। প্রিয় ভাইয়েরা, কান খুলে শুনুন, মুমিন হওয়ার জন্য কিছু শর্ত আছে। ওই শর্ত পালন না করলে লক্ষ কোটি বার কালেমা পড়ো মুমিন হওয়া যাবে না। এক নাম্বার শর্ত, কুফর করা যাবে না। যদি আপনি কালেমা পড়ার পর কুফর করেন, তাহলে কুফর করার সাথে সাথে কালেমা শেষ। দুই নাম্বার শর্ত, কালেমা পড়ার পর শিরিক করা যাবে না। যদি আপনি শিরিক করেন, তাহলে শিরিক করার সাথে সাথে কালেমা শেষ। মসজিদে গিয়ে আল্লাহরে সেজদা দেয়, আবার মাজারে যাইয়া পীরের পায়ে সেজদা দেয়, এমন নামাজি বাংলাদেশে আছে কিনা? এই লোকটা ঈমান আছে না গেছে? লোকটা মোমেন না মুশরিক? অথচ বেটা মসজিদে গিয়ে নামাজ পড়ছে। তাহলে ঈমান আনার পর শিরিক করবেন না, শিরিক করলে ঈমান শেষ হয়ে যায়। কুফর করবেন না, কাদিয়ানি কুফর করেছে, ওই মাজারে সেজদা দিয়া শিরিক করেছে। কুফর করবেন, শিরিক করবেন, কোটিবার কালেমা পড়বেন, আপনি মুমিন নন। তিন নাম্বার কাজ করা যাবে না, যেটা তিনটা কাজ করা নিষেধ, প্রথম দুইটা গেল। তিন নাম্বার হলো অন্তরে কোনো মুনাফিকি লালন করা যাবে না। মুনাফিকি কি? মুনাফিকি হলো মুখে মুখে বলেন কোরআন মানি, হাদিস মানি, কিন্তু বাস্তবে কোরআনের আইনের কথা বললে, বিধানের কথা বললে আর মজা লাগে না, বরং কোরআনের আইনের কথা কইলে হেরে রাজাকার মনে হয়। কোরআনের কথা কয় কয় মৌলবাদী, মৌলবাদীর গোষ্ঠী, অথচ হে নিজে কয় যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও দোস্ত, আপনার অন্তরে নেফাক ঢুকাতে পারবেন না। নেফাক হলো দুদিল। ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম। মাহফিলে আসে, এসে মানুষরে কয় আপনারা কেমন আছেন? আমি আপনাদের এলাকার চেয়ারম্যান মেম্বার, আপনাদের মাহফিলে 50,000 টাকা দিলাম, ইসলামী মাহফিলগুলো আরো চালান, বড় হুজুর দাওয়াত দেবেন, সামনে 1 লাখ, আপনারা কন মারহাবা। পরের দিন মমতাজের বেগমের গানে যাইয়া কয় এখানেও 2 লাখ।
মাহফিলও টাকা দেয়, গানেও টাকা দেয়, মাহফিলও মেহমান হয়, গানেও মেহমান হয়, মসজিদেও যায়, সিনেমা হলেও যায়, হুজুরের কাছেও যায়, বেতন দেয়, আবার সুদ খাইতো ব্যাংকে টাকা জমা দেয়। দুদিকে সমান তালে চলে, অন্তরে নেফাক ঢুকে গেছে। এ তিনটা কাজ থেকে নিজেকে মুক্ত রাখলে মুমিন। বলবেন যে আল্লাহ ছাড়া কাউকে মানি না, আল্লাহ আমার রব। আবার বলবেন জনগণ সকল ক্ষমতার উৎস। আপনাকে আমি জিজ্ঞাসা করি, বলুন তো, আপনারা বলুন তো, ক্ষমতার মালিক কে? তো জনগণকে উৎস বললে আল্লাহ মালিক থাকলো কেমনে? আপনি তো বললেন ক্ষমতার মালিক আল্লাহ, এখন বলেন জনগণ। বরং সাবরেন্টি জনগণের হাতে দেয়া যাবে না, সাবরেন্টির মালিক আল্লাহ, জনগণ মালিক নয়, জনগণ মালিকের গোলাম মাত্র। এবার বলুন তো, মালিক আইন বানায় না গোলামে আইন বানায়? কোন ফ্যাক্টরিতে চাকর বাকর আইন বানাইতে দেখছেন? কর্তৃপক্ষ বানাবে, মালিক পক্ষ আইন বানাবে, চাকররা আইন মানবে। স্কুল বলেন, মাদ্রাসা বলেন, ইন্ডাস্ট্রি বলেন, আপনি যেই কোনো প্রতিষ্ঠানে যান, দেখবেন যারা চাকর তাদেরকে বলা হয় এই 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 শর্ত মানলে চাকরি করো, শর্ত মানবা না বাদ দাও। তুমি চাকরি করতে চাইলে এগুলো মেনে চাকরি করো। এখন যেগুলো মানবে এগুলো চাকরে নিজে বানাইছে না মালিকে বানাইছে? তা আপনারা যদি গোলাম হন তাহলে মালিকের আইন থাকতে নিজেরা আইন বানান কেমনে? মালিক বলেছে সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর পুরুষ হোক আর নারী হোক, চুরি করলে হাত কেটে দাও। মালিকের আইন থাকার পরেও আপনি আইন বানাইছেন, চোর ধরে জেলে ঢুকাও। মালিক কইল কি আর আপনি করলেন কি? মালিকের আইনের সাথে যদি কন্ট্রাডিকশন তৈরি হয়, ঈমান চলে যায়। শয়তান আল্লাহকে সেজদা দিতে দিতে ইবাদত করতে করতে সে ফেরেশতাদের সমপর্যায়ে চলে গেছে। এত বড় আবেদ, পৃথিবীর 5 ইঞ্চি জায়গা পাওয়া যাবে না যেখানে শয়তান সেজদা দেয় নাই। কিন্তু যখন কাফের হলো তখন মালিকের আইন মানে নাই। কয়টা জানেন তো নাকি? জানলে বলেন, আল্লাহর কয়টা আইন মানে নাই? ঈমান আছে না গেছে? আর বাংলাদেশে আমরা মানি না কয়টা?
মালিক বলল, চোর ধরে জেলে দাও। বিষয়টা কতটা ম্যান্ডেটরি, কতটা আবশ্যকীয়। নবী মুহাম্মদ বলেন, আমার মেয়ে ফাতেমা চুরি করলে আমি তার হাতও কাটবই। আর 53 বছরে একজন চোরের হাত আপনি কাটেন নাই, এটা যে দরকার আপনি বোঝেনও না। সূরা নূরে আল্লাহ বলে, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিআতা জালদা। জেনা করবে নারী পুরুষ 100 বেত লাগাও। 53 বছর এই আইন কয়দিন মানছেন? মদ পান করলে 80 বেত লাগাতে হবে, এমন আইন হাদিসে আছে না নাই? ফারুক আজম ওমর তো নিজের ছেলেটাকে রেহাই, মদ্যপানের অপরাধে প্রিয় পুত্রকে নিজ করে মেরেছ দোররা, মরেছে পুত্র তোমারই চোখের পরে। বাংলাদেশে মদ আসেনি? 80 বেত কয়দিন লাগাইছেন? তো শয়তান একটা মানল না, সে কাফের। আর আপনারা পুরা জাতি ডজন ডজন বাদ দিলেন। ইমানের খবর কি? আর ইমান না থাকলে সফলদের কাতারে নাম। বলবেন হুজুর বাকিটির যে মানি, নামাজ যে মানি, রোজা যে মানি, এগুলার কোনো দাম নাই। আমি বলবো দোস্ত, আল্লাহ অর্ধেক ইসলাম নেয় না, এটা আল্লাহর অভ্যাস। আল্লাহ কয় নিলে ফুরাটা। আপনাদের এলাকায় মিষ্টি বেচেনি বাজারে? এ কথা কইতে হইব। দোকানদার অর্ধেক খাইয়া দিলে বাকি অর্ধেক কিনবে তো না? এই যে রসগোল্লা আছে, দোকানদার যদি দেওয়ার সময় অর্ধেক খাইয়া কয় ধরেন টাকা কম দিয়ে নেন, নিবেন না মাথাত মারবেন? আল্লাহ অর্ধেক নেয় না দোস্ত, অর্ধেক ইসলাম লই আল্লাহর কাছে কেউ যাইয়েন না, উপায় নাই। ফেরেশতা কিন্তু লাডি লইয়া খাড়া রইছে। ফজরের নামাজে ফরজ কয় রাকাত? কন না ভাই, কন না, কথা কন। এক রাকাত সূরা ফাতিহা সূরা ইয়াসিন দিয়া চমৎকার ভাবে পড়লেন 15 মিনিট লাগাইয়া। আর এক রাকাত না পড়া বাড়ি গেছেন, গাছকে শীত বেশি তাই সওয়াব অর্ধেক হইছে, ঠিক না নাকি বাদ? তো 15 মিনিটের খবর কি? রোজা রাখছেন চৈত্র মাসে, ঘড়ির দিকে তাকায় দেখেন আর এইটা মোটামুটি হিসাব করছেন যে 8 ঘন্টা রোজা হয়ে গেছে, পেটে একটু ক্ষুধা বেশি, খাইলান ইফতার, সওয়াব হবে 40%, ঠিক না? কমপক্ষে 40। কত? 8 ঘন্টার দাম কত? একবারে অশ্বডিম্ব ফুল এক।
বেশি চালাকি করবেন না, আল্লাহর সাথে চালাকি চলে না। আপনি সুদও খাবেন, আপনি নামাজও পড়বেন, আপনি রোজাও রাখবেন, আপনি পরের ক্ষতি করবেন, বোনের হক নষ্ট করবেন, আপনি আল্লাহর আইন সুবিধা মতো মানবেন, অসুবিধা হলে আপনি আর নাই। চোর ধরে হাত কাটে না কেন? অসুবিধাটা কোথায়? অসুবিধা এক জায়গায়, তারা জানে যে হাত যদি কাটা শুরু হয় অনেক নেতার নিজের হাতে থাকবে না, কারণ দেশের টাকা চুরি করে কানাডা বাড়ি বানাইতেছে কেডা? হ্যাঁ, অধিকাংশ নেতারা, অধিকাংশ নেতারা যারা ব্যবসায়ী, তারা দেশের টাকা কেন, নিজের টাকা কানাডায় পাঠাবে, আমেরিকায় পাঠাবে, তার ইচ্ছা, সিস্টেম আছে, বৈধতা আছে। কিন্তু যারা অবৈধভাবে কামায় তারাই চুরি করে পাঠায়, অবৈধ পন্থায় পাঠায়। যেই মাত্র আমরা চোর ধরে হাত কাটতে হবে এই কথাগুলো বলি, তখন আমাদের দিকে তাকায়া মৌলবাদ বলে গালি দেয়, ধর্মান্ধ বলে গালি দেয়, রাজাকার বলে গালি দেয়। কারণটা কি? কারণ হচ্ছে আমরা তো তার হাত কাটতে বলি না, কারণ অন্য জায়গায় সে টেনশন করে আয়নার ভিতরে দাঁড়াইলে আবার চোর দেখা যায় কিনা, আয়নার সামনে দাঁড়ালে ভিতরে চোর দেখে। আপনার বউ আপনাকে বলল মাগরিবের পরে যান তো বাজারে মোমবাতি না, একটা মোমবাতি কিনে নিয়ে আসেন। মাগরিবের পরে মাঝে মাঝে বিদ্যুৎ চলে যায়, ভাত খাবো কেমনে, মোমবাতি ঘরে নাই। আপনি ডয়ার টান দিয়ে দেখেন 1000 টাকার নোট আছে, ভাঙতি কোনো টাকা নাই। আপনি বুড়া মানুষ, মনে মনে ভাবলেন যে 1000 টাকার নোট কি যে করি, 10 টাকার মোমবাতি, যে টাকা ছাড়া গেলে কি বাকি দেবে? না দেবে না রে, তাহলে কি হবে? টাকা যদি হারায় যায় অথবা পকেট ম্যাট পকেট থেকে নিয়ে যায়, বিশাল লস, 1000 টাকা। কি করি এবার? হঠাৎ মাথায় বুদ্ধি আসলো, ভাঁজ করে মাঝখানে দিলেন টান, অর্ধেক ডয়ারে রেখে মনে মনে ভাবেন অর্ধেক হারাইলে 500 নিরাপদ। দোকানে যায় দোকানদাররে দিলেন, ভাই 490 টাকা ফিরিয়ে দাও, 10 টাকার মোমবাতি দাও। দেবে? কেন, টাকা ছাড়া গেছেন? কথা বলেন, টাকা ছাড়া গেছেন তো ফিরিয়ে দেবে না কেন? অর্ধেক টাকা চলে না, এসব সিরা টাকা চলবে না। বরং আপনি যখন এই অর্ধেক নোট দেবেন, দোকানদার আপনার দিকে তাচ্ছিল্যের চোখ দিয়ে তাকাবে আর মনে মনে ভাববে চাচা পাগল হয়েছে, চাচি জানি জানেনি। আপনাকে জিজ্ঞাসা করবে, চাচা কামটা করলেন কি, এটা কি করলেন আপনি, বুঝলাম না, অর্ধেক টাকা নিয়ে আইছেন, বাকি অর্ধেক কই? চাচা বলবে, তোমার স্বামী কম বুঝি, বুদ্ধি করে রেখে আইছি, এটা হারাইলো যেন 500 নিরাপদ। যেটা বাড়িতে রেখে আইছেন সেটার দাম কত আসলে? নিজেই তো শেষ করছেন, ঘরেরটাও শেষ করছেন, এইটাও শেষ করছেন। অর্ধেক ইসলাম মানবেন না, ভালো না লাগলে আল্লাহর জমিন ছেড়ে বেরিয়ে যান। আল্লাহ সূরা রহমানে বলছে, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু। আমি আল্লাহর আইন মেনে চলতে কষ্ট হয় বুঝি।